দুই হাজার পঁচিশ সালের আগে বাংলাদেশের হয়ে আর খেলবে না, বিষয়টি সেই মাসেই বিসিবিকে জানিয়ে দিয়েছেন Tamim Iqbal. তাই গত কয়েক মাসে জাতীয় দলে তামিমের প্রত্যাবর্তন নিয়ে তেমন আলোচনা হয়নি, কিন্তু দুই হাজার পঁচিশ সাল তাই আলোচনাটা আবারও শুরু হয়ে গেছে। আগামী বছর আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ দলের অভিযান শুরু হয়ে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে। তামিম যেহেতু টি টোয়েন্টির ছাড়া অন্য দুই সংস্করণ থেকে অবসর নেননি, তাই চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় আসর দিয়ে দেশের জার্সিতে তো ফেরার সম্ভাবনা আছেই। কিন্তু দেশের সেরা এই ওপেনার জানালেন, আপাতত জাতীয় দল তার ভাবনায় নেই। কিন্তু দেশের সেরা এই ওপেনার জানালেন, আপাতত জাতীয় দল তার ভাবনা নেই। দুই হাজার তেইশ সাল জুড়েই দেশের ক্রিকেটে সবচাইতে আলোচিত নাম ছিলেন তামিম। গত বছরে ছয় জুলাই তিনি আচমকা আন্তর্জাতিক ক্রিকেটে বিদায় বলে দেন। তবে সেই সময় সরকার প্রধানের হস্তক্ষেপে পরের দিনেই অবসর ভেঙে ফেরার কথা জানান। তখন চোট ও অন্যান্য কারণে মিলিয়ে দেড় মাস ছুটি নিয়ে ফিরেছিলেন সেপ্টেম্বরে ঘরের মাঠে নিউজিল্যান্ড বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। কিন্তু মহানাটকীয় তারপর সেই তামিমকে বাদ দিয়েই ওয়ানডে বিশ্বকাপের দল ঘোষণা করা হয়। সেই থেকে তামিমকে জাতীয় দলে দেখা না গেলেও এবছরে খেলছেন ঢাকা প্রিমিয়র লিগ ডিপিএল ও জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি টোয়েন্টিতে। চট্টগ্রাম বিভাগের হয়ে এনসিএল খেলা তামিম সম্প্রতি যোগ দিয়েছেন ফরচুন বরিশাল ক্যাম্পে। আগামীকাল শুরু হতে যাওয়া বিপিএলে একাদশ আসরে বরিশালকে তিনিই নেতৃত্ব দেবেন।